হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সো একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আমি আজহার। আর আশা করি আজকের ব্লগ ভিডিওটা আপনারা খুবই এনজয় করবেন। সো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সাথে থাকেন। দেখেন আমি কত সুন্দর জায়গাতে আসছি। এটা হচ্ছে মূলত চা বাগানের ভিতরে একটা লেক, আর এখান থেকে ভিউটা কিন্তু ভাই অস্থির লেভেলের ভিউ দেখা যাচ্ছে। সো একটা ভিউ পয়েন্ট আছে, আর আমরা এখন নিচের দিকে যাব। সো চলেন আমরা নিচের দিকে যেতে থাকি। আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে দিও। সো ওকে, চলো আমরা নিচের দিকে যাই। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তোমাদের প্রতি অসীম ভালোবাসা, আশা করি তোমরা এইভাবেই সাপোর্ট করবো অলওয়েজ। So let's go. আর খুবই ভালো লাগতেছে এখানে হেঁটে। যাই হোক, চলো আমরা নিচের দিকে অগ্রসর হচ্ছি। আর কেমন লাগতেছে জায়গাটা তোমাদের কাছে আমি নিজেও জানি না, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আর কয়টা বাজতেছে আমরা একটু দেখবো সময় কয়টা। সো 1টা 32 মিনিট বাজতেছে। যাই হোক, খুবই এনজয় করতেছি এদিকে এসে, আর আশা করি তোমরাও এনজয় করতেছো। যারা যারা সাবস্ক্রাইব করো নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তোমাদের প্রতি অসম্ভব ভালোবাসা। জায়গাটা খুবই সুন্দর, ওইদিকে আরো যাওয়া যায়, বাট গরমের জন্য ভাই রিস্ক নিচ্ছি না। যাই হোক, পানি আছে না, খাইও। সো আরে পলাশ দেখি উপরে গেছে, ভাইয়েরা তো নিচে। সো পরে ভিউয়ার্স, এই দেখেন ভিউ, অস্থির লেভেলের ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। যাই হোক, আশা করি আপনারাও এনজয় করতেছেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিন। পলাশ দেখি উপরে গেল কি। সো আমার বড় ভাইয়া চলে আসছে। Hi, subscribe please.
Please subscribe the channel.
কেমন লাগতেছে জায়গাটা ভাইয়া?
খুব ভালো লাগতেছে।
আপনাকে দেখে বোঝা যাচ্ছে অনেক ভালো লাগতেছে।
Thank you.
ওকে,
ছবি তুললাম আমরা।
জ্যাকেট খুলিয়া তুলিল গরম।
সো আশা করি আপনারাও এনজয় করতেছেন। যাই হোক, কি আমরা কি বলতেছিলেন?
চলো ওদিকে যাই তো, ওই ওখানে ছবি তুলতো, ওই যে লাভ পিছনে
কি কইবা কই গেছে?
সাথে
আশিক তারা কই?
নিচে ওই আমার সাথে।
এ তার বন্ধুরা দেখানো গেছে কই। ওকে, সো ভিউয়ার্স, আশা করি তোমরা এনজয় করতেছো। যারা যারা সাবস্ক্রাইব করো নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও।
না, এখানে এখানে। হ্যাঁ পলাশ।
সো এই দেখো ভাইয়া ওইখানে মুভি স্টাইলে হেঁটে হেঁটে যাচ্ছে। আশা করি তোমরাও এনজয় করতেছো। এই দেখো গাছ, খুবই ভালো লাগতেছে গাছটা দেখে। পাশের দিকে পানি আছে প্রচুর। যাই হোক, আশা করি আপনারাও এনজয় করতেছেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদের প্রতি অসম্ভব ভালোবাসা, আশা করি আপনারা এনজয় করতেছেন। সো ওকে, আমরা এই ভিডিও থেকেও বিদায় নিয়ে নেব। সো চলেন উপরের দিকে যাই আরো। ওকে, সো হেঁটে হেঁটে আমরা আরো উপরের দিকে যাব। আশা করি আপনারাও খুবই এনজয় করবেন ইনশাআল্লাহ। So let's go to our destination. পাইছস? So okay, চলো আমরা উপরের দিকে আবারও যাই। দেখো কত সুন্দর ভিউ, আর ভিউটা কেমন লাগতেছে প্লিজ সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। সো ভিউয়ার্স, ভাইয়া ভাইয়া আমার 10টা ফটো লাগবো আমার,
ওই মানে এখন তুলতাম নি
যে কোনো করে আপনারা এনজয় করতেছেন। হ্যাঁ তুল। সো কেমন লাগতেছে ভিডিওটা? খালি রাখিস সাইডে, মানে মাঝখানে রাখ, এরকম না এরকম করিয়া। সো ভিউয়ার্স, যার যার সাবস্ক্রাইব করো নাই কাইন্ডলি সাবস্ক্রাইব তুল দিমুনে তারে হে যা করার করবো।
পুরানো দেখ।
ওকে, আশা করি আপনারা এনজয় করতেছেন। যাই হোক, কেমন লাগতেছে ভিডিওটা প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দিবেন। আর খুবই ভালো লাগতেছে আমার কাছে, আর এখানের ভিউ তো অস্থির ভাই। সো প্রচুর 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 এনজয় করতেছি এখানে এসে। যাই হোক, আশা করি আপনারাও এনজয় করতেছেন। আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। এই দেখেন, এটা হচ্ছে পাতা। সো খুবই সুন্দর পাতা। যাই হোক, খুবই ভালো লাগতেছে। ওকে, সো আবার আমরা নিচে চলে যাব। আর এটা পুরো ভাই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা গেছে, খুবই জোস একটা জায়গা। যাই হোক, আমরা নিচের দিকে এগোচ্ছি। ওকে চলেন। আর যার যার সাবস্ক্রাইব করেন নাই কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। সো আশা করি আপনারা সাপোর্ট করবেন অলওয়েজ। ওকে, সো আমরা নিচের দিকে যাই। আর কি বলবো ভাই, কিছু বলার নাই। যাই হোক, খুবই ভালো লাগতেছে এখানে এসে। যারা যারা সাবস্ক্রাইব করে নাই করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তাদের প্রতি অসীম ভালোবাসা। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, bye bye, see in the.
ঘামটা মুছো।